এই অঙ্কটা করতে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান সমান A to the power four plus one by A to the power four. তো এই অঙ্কটা করতে হলে আমরা কি করব, আগে এটাকে বাম পক্ষ ধরব। তো দেখো আমরা এখানে কি লিখব, বাম পক্ষ। বাম পক্ষে কি আছে আমাদের, A square plus one by A square. তো দেখো আমরা এরকম একটা সূত্র পড়ে আসছি যে A square plus B square, এটা সমান আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. আবার আরেকটা লিখতে পারি আমরা A minus B whole square plus two A B. তাহলে এ একটা থেকেই কিন্তু আমরা এই দুইটা সূত্র লিখতে পারি। তো এখানে একটু লক্ষ্য করো, আমাদের যেহেতু এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে, তার মানে আমরা সূত্র লিখবো যে এইটা। এখন এইখানে একটু লক্ষ্য করো যে তোমাদের বোঝার সুবিধার্থে আমি দিচ্ছি যে যদি আমি এটাকে এরকম ধরি যে A square plus one by A তার উপরে স্কোয়ার, তো এটাকে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই এ এইটাকে যদি বি ধরি, তাহলে আমরা পাচ্ছি কিন্তু A square plus B square. তো এখন দেখো যে এখানে আবার অনেকে বুঝবে না, সেটা হচ্ছে যে এ স্কোয়ার প্লাস এই উভয়টার উপরে স্কোয়ার মানে কি ওয়ানের উপরেও স্কোয়ার আবার এর উপরেও স্কোয়ার। তো দেখো যে ওয়ানের উপরে স্কোয়ার করলে কি হয়, যে এ স্কোয়ার ঠিক থাকলো প্লাস ওয়ানের উপরে স্কোয়ার মানে কি ওয়ান গুণন ওয়ান মানে ওয়ানই হয়, নিচে থাকে এ স্কোয়ার। আসলে এই জন্যে এটাকে এটা এ স্কোয়ার ধরা হয়েছে আর এটাকে বি স্কোয়ার, কারণ ওয়ানের উপর স্কোয়ার না দিলেও কোনো সমস্যা নেই। তো এ পর্যন্ত আমরা করব না, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটা করে দিলাম। তো লক্ষ্য করো, তাহলে তোমরা এবার বুঝতে পারছো যে এটাকে ধরবো এ আর এটা ওয়ান বাই এ এটাকে ধরবো বি। তাহলে এই এ হলো এ আর ওয়ান বাই এ এটাকে ধরবো বি। তাহলে A square plus B square সূত্রটা আমরা কি সূত্র লিখবো, এইটার উপরে নির্ভর করবে। দেখো A plus one by A, তাহলে এই যে দেখো এ প্লাস বি এই সূত্রটা আমরা লিখবো। এইটা যদি আমরা লিখি, কারণ এখানে কিন্তু মাইনাসের মানটা দেওয়া নেই, তো এই কারণে আমরা কিন্তু এই সূত্রটা লিখতে পারবো না। আচ্ছা, এবার এটা যদি আমরা লিখি তাহলে কি হবে, এ প্লাস বি, বি বলতে ওয়ান বাই এ তার উপরে হোল স্কোয়ার। তাহলে এই যে A plus B whole square minus two A বলতে কি এ আর বি বলতে ওয়ান বাই এ। তাহলে A plus B whole square minus two A B. দেখো এইটা আর এইটা কাটা যায়, এইখানেও তোমরা অনেকেই বুঝবে না, আমরা গুণের অঙ্ক করে আসছি যে এরকম two into A one by A, তো এইটাকে এইটা গুণ হয় ওয়ানের সাথে, টু এর নিচে হলো এ, দেখো উপরে নিচে একই সংখ্যা হলে কাটা যায়, তাহলে থাকলো টু, এই যে সেই টু থাকলো এখানে।
আচ্ছা, এখন আমরা এইটুকের মান বসালাম, এইটুকের মান দেওয়া আছে হলো টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু। তাহলে দেখো যে এই টু এর উপরে স্কোয়ার করলে কত হয় ফোর মাইনাস টু, তাহলে এখানে কত হচ্ছে ফোর থেকে যদি টু মাইনাস করা হয় তাহলে আমাদের থাকে হলো টু। এটা হলো বাম পক্ষ। এখন তোমরা লক্ষ্য করো যে এই যে এইটা আমরা লিখছি এইটা কিন্তু A square plus one by A square সমান সমান মানটা আমরা পেলাম হলো টু। এটা কিন্তু আমাদের ডান পক্ষে কাজে লাগবে। তো দেখো এখন আমরা কি লিখবো, ডান পক্ষ। ডান পক্ষে কি আছে A to the power four plus one by A to the power four. তো এটাকেও কিন্তু আমরা এই এই একই সূত্রের মধ্যে ফেলবো। তো এইখানে আমরা এটাকে ভাঙতে পারি এরকম ভাবে যে এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হলে তাহলে এখানে A to the power four ঠিক থাকলো, তাহলে এইখানেও এ স্কোয়ার তার উপরে স্কোয়ার। তো আগের মতোই এটাকে আমরা ধরবো এ স্কোয়ার মানে আমরা ধরবো এ, আর ওয়ান বাই এ স্কোয়ার এইটাকে ধরবো হলো বি। তো আমরা যদি এই এইটা দ্বারা পাওয়ার দ্বারা গুণ করে দিই তাহলে কিন্তু এখানে আবার ঠিকই A to the power four plus one by A to the power four এরকমই আসবে। তো আমরা এটা যে লিখছি এখানে কিন্তু মানটা ঠিক আছে, কোনো পরিবর্তন হয় নাই, কম বেশি হয় নাই। তাহলে আমরা আবার এখানে এটাকে যদি এ ধরি, এ স্কোয়ার মানে এ আর ওয়ান বাই এ স্কোয়ার, এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমরা কি লিখতে পারতেছি A square plus B square. তাহলে সূত্রটা কি হচ্ছে এ প্লাস বি, তাহলে এ বলতে এ স্কোয়ার প্লাস বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে A plus B whole square minus two A বলতে এ স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার। তো দেখো সেম ভাবে আমরা কি করব, দেখো এইটুকের মান কিন্তু আমরা বের করছি, এই যে দেখো A square plus one by A square সমান সমান টু। তো এইটুকের পরিবর্তে আমরা টু বসালাম, বিয়োগ টু। এবার দেখো এইটার এইটা আগের মতোই কাটা যায়, তাহলে এখানে থাকলো টু। তো দেখো যে এ টু এর উপরে স্কোয়ার করলে আমরা পাচ্ছি ফোর মাইনাস টু, ফোর থেকে যদি আমরা টু মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি হলো টু। দেখো এই বাম, এখানে বাম পক্ষেও টু হয়েছে, ডান পক্ষেও টু হয়েছে। তাহলে এখন আমরা কি লিখে দিব, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত বা দেখানো হলো, যার যেভাবে ইচ্ছে সেভাবে লিখে দিতে পারো। তো আমি যেটা বলি সেটা তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটাকে ফলো করবা, এখানেও লাইক কমেন্ট এবং শেয়ার করবা।
আমরা এই অঙ্কটা করার ক্ষেত্রে দেখো এই এই পাশে লক্ষ্য করো তোমরা, এখানে আছে eight A B A square plus B square. তো এই বাম পক্ষটা আমরা কি করতে পারি, এই যে বাম পক্ষ eight A B into A square plus B square, এটা আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষ সমান সমান eight A B into A square plus B square. তো এটাকে দেখো তোমরা আমরা এভাবে ভাঙতে পারি, four A B into two into A square plus B square. তো এইখানে দেখো আমরা দুইটা অনুসিদ্ধান্ত পাবো, যে four A B R two into A square plus B square, এইটার একটা অনুসিদ্ধান্ত আমরা পাবো। তাহলে এই ফোর এ বির অনুসিদ্ধান্ত যদি আমরা লিখি তাহলে আমরা এরকমটা পাচ্ছি, A plus B whole square minus A minus B whole square into and two into A square plus B square. এটার অনুসিদ্ধান্তটা হলো A plus B whole square plus A minus B whole square. এইটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। আচ্ছা, এখন এ প্লাস বি এর মানটা কত? Root over seven, root over seven তার উপরে square minus root over five তার উপরে স্কোয়ার। এইটার মান root over seven plus root over five. আচ্ছা দেখো আমরা এরকম করলে কি করতে পারি, এই রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে এখানে থাকবে সেভেন আর এখানে থাকবে হলো ফাইভ, কারণ এই যে রুট স্কোয়ারে কাটা। সেমভাবে আমরা এখানেও লিখতে পারি, ও এখানে স্কোয়ার হয় নাই, রুট স্কোয়ারে কাটা, তাহলে সেভেন প্লাস ফাইভ। এখন যদি সাত থেকে আমরা ফাইভ মাইনাস করে দিই তাহলে আমরা এখানে পাবো দুই, আর সাত আর পাঁচ এখানে পাবো হলো বারো ইন্টু এটা, বা এখানে গুণ চিহ্ন দেওয়া যেতে পারে। তো বারো দুগুণ হয় হলো চব্বিশ। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমরা কি লিখে দিতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো বা দেখানো হলো।